বর্ষার গরম মেঘের মাঝে যেন ঝড় বয়ে গেছে ভারতের অর্থনৈতিক আকাশে। লোকসভার অধিবেশনে উঠে এসেছে সেই প্রশ্ন যা এখন তীব্র উত্তাপে রয়েছে, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি কোথায় দাঁড়িয়ে আছে, আর ক্রমবর্ধমান আমেরিকার শুল্ক চাপ ভারতের অর্থনীতিকে কোথায় নিয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি কেন্দ্রকে প্রশ্ন করেন যে বিতর্কিত বাণিজ্য চুক্তির পেছনে কত আলোচনা হয়েছে, তার অবস্থান কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতের কিছু রপ্তানি পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করেন, যা জুলাই শেষের দিকে কার্যকর হয়। কিন্তু আসলে বড় ধাক্কা আসার কথা 27 আগস্ট থেকে, যখন আরও 25% শুল্ক আরোপের পরিকল্পনা রয়েছে, বিশেষত রাশিয়া থেকে তেল কেনার কারণে ওয়াশিংটনের আপত্তির প্রেক্ষিতে। কেন্দ্রের বাণিজ্য প্রতিমন্ত্রী জিতিন প্রসাদ জানান, 2025 সালের মার্চ থেকে শুরু হওয়া বাণিজ্য আলোচনা এখন 5 দফা পেরিয়েছে। তবে ষষ্ঠ দফার বৈঠক অনিশ্চিত, কারণ ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন শুল্ক সমস্যার সমাধান না হলে আলোচনায় বন্ধ থাকবে। অভিষেক আরও জানতে চেয়েছিলেন শুল্কের প্রভাব কতটা গভীর, বিশেষ করে বস্ত্র, ওষুধ ও ইলেকট্রনিক পণ্যের ক্ষেত্রে। কেন্দ্র জানিয়েছে, ওষুধ ও ইলেকট্রনিক পণ্যের উপর আপাতত নতুন শুল্ক আরোপ হয়নি, তবে রপ্তানিকারকদের সঙ্গে যোগাযোগ রেখে প্রভাবের হিসাব চলছে। অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী স্বীকার করেছেন, মার্কিন বাজারে রপ্তানি হওয়া প্রায় 55% পণ্য এই শুল্কের ছায়ায় পড়তে পারে। রাজনৈতিক মহলে এই পরিস্থিতিকে এক বড় কূটনৈতিক ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। অভিষেক দাবি করেছেন, সরকার অবিলম্বে কঠোর পদক্ষেপ নেবে, না হলে ভারতীয় অর্থনীতি মারাত্মক ঝুঁকিতে পড়বে। তার মতে, আন্তর্জাতিক বাণিজ্য নীতিতে ও কূটনৈতিক ব্যবস্থাপনায় সরকারের ব্যর্থ হয়ে আজ এই সংকটে পড়েছে দেশ। ভারতের দিক থেকে স্পষ্ট সংকেত মেলে, তারা কোনো শুল্ক চাপের কাছে নতি স্বীকার করবে না। কিন্তু বাস্তবতা হলো, এই শুল্ক আঘাতের কারণে কয়েকটি রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি এই বাণিজ্য চুক্তির আলোচনা আটকে যায়, তাহলে শুধু অর্থনৈতিক ক্ষেত্র নয়, দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও নতুন করে উত্তেজনা ছড়াতে পারে। এক কথায়, এই মুহূর্তটি মোদি সরকারের জন্য এক বড় মোড়, যেখানে সিদ্ধান্তই হবে ভবিষ্যতের পথ চলার দিশা। অন্ধকারের পরে আলো যে আসে, সেই প্রত্যাশায় এখন তাকিয়ে রয়েছে সমগ্র ভারতীয় অর্থনীতির ভবিষ্যৎ।